হ্যাঁ, উল্টা পাল্টা কথা হলো এগুলো করেন তো আপনি। হ্যাঁ, কেউ সহ্য করবে এলে?
কি কই যে এটা সাড়ে তিনশোতে দুইটা
হ্যাঁ, চারশো নিচে নিতে হবে বেশি।
কইছে, কইলেন না যে পুরো বাংলাদেশের মধ্যে চারশো নিতে পাবি
হ্যাঁ, আর অসহ তর্ক করলে তো খারাপ কথা হয়, কিছু কইলে তো আপনিও দোষারোপ করবেন হয়তো।
না, ঠিক আছে, কিন্তু গরু কিনতে আসবে লিমিট আছে যে কোনো জিনিসের দাম করার।
হ্যাঁ,
এটা শরীর লাভ নাকি এগুলা?
না না, এটা রুয়া রুয়া হয়েছে গোস্তের কারণে বানাটা হয়েছে না,
তো দেখছেন এই গরু দুইটাও বিক্রি আছে গ্রামের মধ্যে, চাইলে আপনারা এই গরু দুটো কিনতে পারেন। এরকম হাজার হাজার গরু আছে এই গ্রামে। তো বিশেষ করে যারা কথা বলতে চান আমাদের সাথে, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. তো গরুগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে যে আবাল, এগুলো কি বিচি ফেলা না জন্মগত আবাল?
না না, এই জন্য তো না, বিচি ফেলা, ছোটকালে বিচি ফেলেছে অনেকদিন ধরে,
হুম, এটা তো
প্রতিটা গরুরই বিচি ফেলে ভালো।
আসলে খুবই সুন্দর। শিং দুটাও দেখতে পাচ্ছেন আপনারা, কতটা সুন্দর। এটা কত দাম বলছিল? তিনশো পঞ্চাশ। এটা শরীরে আব মনে হয় নাকি না মাংসের লেগে?
দেখেন মাথা নিলা ইয়ে লাগে চলে শোনা যাবে তোমার কথা হচ্ছে
ফিরে এটা রাখেন নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ,
হুম, রাখেন। কত হইলে দিবে বলছে?
এবার হয়ে গেছি পাঁচশো চল্লিশ, পাঁচ হাজার কম হয়ে গেছে।
মাংস কত রাখছেন?
আমি আসতে ধরেন সতেরো
সতেরো, দুইটা মিলে।
আমি সতেরো মধ্যে সাহেব গেছে আঠারো মাংস।
মাল বড় আছে
হ্যাঁ,
তো মালগুলো আসলে অনেক বড়, দেখে মনে হচ্ছে যে ছোট, তো মাল অনেক বড় আর কি, দেখছেন। তো গরুওয়ালা কই দাম আবার জিজ্ঞেস করেন।
বাড়িতে আছে কিনে যায়নি করতে
এই মালের লেজ বাঁকা যে
দাম দিয়ে না গো ভাই, না, এটা দেখা করে রাখছে।
ওই যে ওখানে ওপারে যে লাল গরুটা দেখলাম না, গরুটা সেই ছিল নদী পার।
হুম,
সিটি হাটের চাইতে কম দাম না বেশি দাম এখানে গ্রামে? সিটি হাটের চাইতে কত কম?
কমকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক আছে, কিন্তু আসলে এই গ্রামের গরুগুলো এই সিটি হাটের পার্টি যেগুলো আছে তারা কিনে নিয়ে যায়, ওরা কিনে নিয়ে যায়, তারপরে তারা বিক্রি করে। দেখছেন আসলে বলদুইটা মোটামুটি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনার মতে কত হলে চলে এটা?
আচ্ছা, ষাট পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পাঁচশো পাঁচশো নিচে হবে না?
না, পাঁচশো নিচে দেয় ভাই। ও গোটা পঞ্চাশটা আছে।
খুঁড়ে টেরে আছে নাকি?
না ভাই, খুঁড়ে না।
বৃষ্টি হবে সবাই।
হুম, ওদিকের গরুটি দেখবো, দেখে চলে যাবো, যাবো না মনে করবো।
মনোহরপুর কিনে যাবেন?
হুম, এদিকে যাবো।
চলেন যাই।